দেখুন, ছবিটা রিলিজই করলো না, ছবিটার গল্পটা কি, ছবিটার মেরিট কি, সেটাই কেউ জানলো না। তার আগেই প্রায় সরকারিভাবেই ছবিটাকে বন্ধ করে দেওয়ার একটা প্রচেষ্টা, ট্রেলারটা যেভাবে বন্ধ করা হলো। কিন্তু এইভাবে তো কিছু বন্ধ করা যায় না, সত্যিটা সত্যি বেরোবেই। বেঙ্গল ফাইলস যে ঘটনাটা নিয়ে তৈরি, সেই ছেচল্লিশ সালের গোপালবাবুর প্রতিরোধ, সেটা তো মানে হিন্দু সমাজকে ভুললে চলবে না, বা মানে সমাজকে ভুললে চলবে না। সত্যিটা সত্যি জানতে অসুবিধা কোথায়? শেরশাহ, তারপর ঔরঙ্গজেব, এরাও তো একটা সময় অনেক নিধন করেছিলেন, তাই বলে কি ইতিহাসটা মুছে গেছে? তা সুতরাং যদি এই প্রজন্মের লোকজন সেই ইতিহাসটাকে মুছে দিতে চায়, তাহলে তারা ভুল করবে, এটার কোনো মানে হয় না। সত্যি আজ না হোক কাল বেরোবেই। বিষয় বিষয়টা তা না, বিষয়টা হচ্ছে এই সরকার তো মানে মোটামুটি একটা সম্প্রদায়কে দুধুল গাই বলেই ফেলেছেন, ফলে সেই দুধিল গাইরা কি কাণ্ড কারখানা করেছেন সেইটা জনমানসে তিনি তুলে ধরতে চান না। সেই সত্যিটা বেরিয়ে গেলে তাহলে তো একটু দুধিল গাইদের প্রতি হিন্দু সমাজের বা আদার্স সমাজের একটা মানে ধারণা চেঞ্জ হবে, সেই ধারণাটা ভোট বাক্সে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা, সেই সম্ভাবনার ভয়েই সরকার আগে থেকেই এই দুধিল গাইদের কর্মকাণ্ড কারখানা যেগুলো ছিল, যে ইতিহাসটাকে মুছে দেওয়ার চেষ্টা করছেন। একটুখানি নয়, এটা তাৎপর্য অনেকখানি। দেখুন, একটা সমাজের মেরুদণ্ড হচ্ছে শিক্ষা। তা সেই শিক্ষা বামফ্রন্ট চৌত্রিশ বছরে শেষ করে দিয়ে গেছে ইংরেজি তুলে। তারপর এই সরকার শিক্ষা ব্যবস্থার হাল কি করেছে নতুন করে আর বলার অপেক্ষা রাখে না। তা সুতরাং বাঁচতে চাইতে গেলে আগে মেরুদণ্ড সোজা রাখতে হবে, মেরুদণ্ড সোজা রাখতে গেলে শিক্ষা দরকার হবে। সেই কারণেই প্রধানমন্ত্রী বলেছেন যে বাঁচতে চাই তাই বিজেপি চাই, বিজেপি এলে শিক্ষার উন্নতি হবে, স্বাস্থ্যের উন্নতি হবে, কর্মক্ষেত্র হবে। এই সমস্ত ক্ষেত্রগুলো যেহেতু মানব সমাজে কল্যাণের জন্য করবেন, সেই জন্যই বিজেপিকে চায়। এই সব কিছুর মধ্যে তো একটা মানে নিয়ম থাকে যে একটা পরীক্ষা হলো, তার এতদিন পরে রেজাল্ট হবে, তারপরে তারা ভর্তি হবে, তাদের সেশন শুরু হবে। এই যে বিষয়টাকে পিছিয়ে দেওয়া হচ্ছে, এটার পেছনেও আমার মনে হয় অন্য কোনো কারণ আছে। তা না হলে এটা দুম করে পিছিয়ে দেওয়ার কোনো কারণ নেই। আবার কেঁচো খুঁড়তে কেউটে না বেরিয়ে পড়ে। দেখুন না, অপেক্ষা করুন।
আজকে আমরা কিছু বুঝতে পারছি না, কালকে দেখুন না ওই এসএসসির মতো ঘটনা ঘটেছে কিনা। কোনো মিথ্যে কথা বলা হচ্ছে, যে কথাটা বলা হচ্ছে যে মুসলমানদের বাদ যাবে, কোনো মুসলিমের নাম বাদ যাবে না। যারা ভারতীয়, ভারতীয় কোনো মুসলিমের নাম বাদ যাবে না। বাদ যাবে যারা অনুপ্রবেশকারী মুসলিম, তাদের নাম। সেই সঙ্গে আছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী, সেই সঙ্গে আছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, যাদের এদেশে থাকার কোনো অধিকার নেই, নৈতিক অধিকার নেই, তাদেরকে এই সরকার ভোট দেওয়ার মতো একটা গণতান্ত্রিক জায়গায় পৌঁছে দিয়েছে দেশের। তাহলে সেই জায়গাটা যাতে পরিষ্কার হয়, ভোটের লিস্টটা যাতে পরিষ্কার হয়, শুদ্ধ হয়, সেই জন্যেই এসআইআর প্রয়োজন। আন্দোলন করতে চায় তাতে কার কি বাধা আছে? গণতান্ত্রিক দেশে আন্দোলন করবেন, এটার মধ্যে নতুন কিছু নয়। ওনার যদি মনে হয় যে এটার পেছনে যুক্তি আছে তাহলে উনি আন্দোলন করবেন, কিন্তু আমার মনে হয় না কোনো যুক্তি আছে। একজন বাদ যায় মানে কত মৃত ভোটার ভোটার তালিকার মধ্যে ঢুকে আছে, সেগুলো বাদ যাবে না? সেগুলোর জন্য কি উনি লক্ষ লোক নিয়ে দিল্লিতে আন্দোলন করবেন? নাকি যারা অনুপ্রবেশকারী ভোটার লিস্টে নাম আছে তাদের নাম বাদ গেলে তিনি দিল্লিতে করবেন? পরিষ্কার করুন, একজনের নাম একজনের নাম করে বলছেন কেন? পরিষ্কার করুন যে অনুপ্রবেশকারী বা অবৈধ ভোটার যারা আছে তারা বাদ গেলে উনি কি যাবেন? উনি এটা একশো বার বলতে পারেন যে যারা অরিজিনাল ভারতীয়, যারা মানে এদেশের নাগরিক, তাদের নাম বাদ গেলে তিনি দিল্লি যাবেন। সেটা হলে তো মানে প্রত্যেকেই আমরা আপত্তি জানাবো, অসুবিধা নেই তো। হাজার টাকাটা কথা না, কথাটা হচ্ছে আমাদের এই বেঙ্গল বিজনেস সামিট কতবার হয়েছে, কত লক্ষ লক্ষ কোটি টাকার আমাদের আসার প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কোনোটাই কোনো কাজ হয়নি। এই এই বেঙ্গল সামিট করতে গিয়ে সরকারের মানে হাজার হাজার কোটি টাকা নষ্ট হয়েছে, সেগুলো আমাদের জনগণেরই টাকা। এখন বক্তব্য হচ্ছে যে সরকার একটু কর্মসংস্থান দিতে পারে না, যে সরকার মানে শিক্ষা ব্যবস্থার হাল ভেঙে রেখেছে, সে যদি আবার বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিককে ডেকে এনে আবার এখানে কাজ দেওয়ার কথা তিনি বলেন, তা সেটা প্রহসন ছাড়া আর কিছু, একদম প্রহসন। আর পাঁচ হাজার টাকার কথা বলছেন, পাঁচ হাজার টাকায় কিছু হয় আজকাল দিদি? এই সমস্ত মানে ভোটের রাজনীতির প্রকল্প এগুলো, এর বাইরে কিছুই না। আর যে অরাজকতা তৈরি হয়ে আছে, তিনি আরও নতুন করে আরও অরাজকতা তৈরি করে এই পশ্চিমবাংলার অবস্থাটা আরও জটিল করতে চাইছে। আমাদের এখানে চাকরি তো হবেই, এমনি সিভিক পুলিশ আছে, সিভিক ডাক্তার করার চেষ্টা হয়েছিল, সিভিক নার্স করার চেষ্টা করা হয়েছিল, এবার ওই সিভিক টিচার উনি তৈরি করবেন যেটা করার চেষ্টা করেছিলেন, আবার এখন তিনি সিভিক আবার ওই পরিযায়ী শ্রমিক তৈরি করবেন। কি যে মাথায় A B C D E F G ঘুরছে যে প্ল্যান, এই প্ল্যানটা ধরা খুব মুশকিল। ফলে উনি যে কোথা থেকে এনে চাকরি দেবেন আমরা জানি না, জানি না। তবে আমার মনে হয় ওনার এই সমস্ত মিথ্যে প্ররোচনায় মানে পরিযায়ী শ্রমিক ভাইদের কাছে বলবো তারা যেন পা না দেন। যেখানে আছেন যেটুকু খাদ্য বাসস্থান বা অন্ন জোটাতে পাচ্ছেন সেটাতে থাকুন। এই দেশ, এই রাজ্যে এমনিই কাজ নেই, নতুন করে এখানে এসে কাজের কাজ জোগাড় করা মানেই হচ্ছে মানে ভুল পদক্ষেপ হবে। দেখুন, জনগণ যেদিন কৈফিয়ত চাইবে কুণালবাবুর কাছে যে আপনিই তো ওই প্রিজন ভ্যান চাপড়ে বলেছিলেন সব থেকে সারদার বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার খাটের নিচে টাকা আছে, তাহলে উনি সেই কথাগুলো বলার পরেও তারপরেও যদি উনি আবার সেই দলেরই প্রধান মুখপাত্র হয়ে থাকেন, তাহলে তার বক্তব্যের ভিত্তি কতটা আছে সেটা নিয়ে সংশয় আছে। মানে এটা নিয়ে কোনো মন্তব্য করাটাই আমার মনে হয় ঠিক না। মানে কুণালবাবুকে তো নিয়ে নয়ই। অভয়ের মা বাবা বিচার চাইছেন, এটা বাংলার জনগণ তথা ভারতবর্ষের কাছে পরিষ্কার যে অভয়াকে যেভাবে নৃশংসভাবে একদম হত্যা করা হয়েছে সেটা কোনো একটা মানুষের পক্ষে সম্ভব না। তা সুতরাং উনি যদি মানে ভেবে থাকেন যে বিচার সম্পূর্ণ হয়েছে, একজনকে দোষ দেওয়া হয়েছে, ব্যাপারটা মিটে গেছে, মেটেনি। ওই যে কারা আরজি করে গিয়ে ভাঙচুর করেছিল, কারা ওইখানকার এভিডেন্সগুলোকে লোপাট করেছিল, সেই লোকগুলোকে তো একবারও ধরা গেল না। ওখান থেকে হসপিটাল থেকে যে বিনিয়মের অভিযোগ উঠে উঠেছিল সেগুলো নিয়ে তো এখনও কোনো কিছু আমাদের সামনে পরিষ্কার হলো না। যে যে মানে কি বলবো দু নম্বরই কাজগুলো ওই হসপিটাল থেকে চলতো, মানে সেই বেড কেনা থেকে শুরু করে জাল ওষুধ, ওষুধের সিরিঞ্জ, যাই বলুন না কেন, কই বা মৃত মানুষ বিক্রি, যে সমস্ত মানে কথাগুলো উঠেছিল, কই সেগুলো এখনও তো আমাদের কাছে পরিষ্কার হলো না। আসলে এই ঘটনাগুলোর মধ্যে কোনোভাবে সরকারি কেউ না কেউ জড়িয়ে আছে, যে কারণে বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এই সরকার। তা উনি ভাবছেন সরকার পক্ষ যে মানে ব্যাপারটা মিটে গেছে, কিন্তু মেটেনি, তুষের আগুন ঠিক জ্বলবে, বিচার অভয়া পাবে। এগুলোকে নিয়ে না বেশি বলতে ইচ্ছা করে না, কারণ এগুলো এত মানবিক এবং সেই সঙ্গে যারা ঘটায় সেই পাশবিক সেই বিষয়গুলো নিয়ে না বেশি মানে ভালো লাগে না, সত্যি বলছি। তবে আমি মানে এইটুকু সরকারের কাছে রিকোয়েস্ট করব, এই যে নোংরামোগুলো চলছে সেই নোংরামোগুলোকে বন্ধ করুন, না হলে এর ফলাফল কিন্তু ভয়ঙ্কর হবে, ভয়ঙ্কর হবে। এগারো সালে আসার পর থেকে আপনি বলুন তো কবার এসএসসির পরীক্ষা হয়েছে, কটা ডিপার্টমেন্টে নিয়োগ হয়েছে? সরকারি চাকরি তো এদিকে বলছেন লক্ষ লক্ষ ভ্যাকেন্সি আছে সব জায়গায়, সিভিক নেওয়া হয়েছে, পুলিশে কোনো লোক নেওয়া হয়েছে? লোক নেওয়া হয়নি। এইভাবে এই সরকার একটা কর্মসংস্থান দিতে পারছে না, ফলে মানুষকে আনন্দে উৎসবে মাতিয়ে রাখা, মানে পুজোয় টাকা দেওয়া, তাদেরকে ভাতা দেওয়া, লক্ষ্মীর ভাণ্ডার করা, এই সমস্ত যেগুলো মানে না করে মানুষের যদি একটা কর্মসংস্থান করে দেওয়া যায় না, তাহলে আমার মনে হয় সেই ফ্যামিলির সঙ্গে সেই পারিপার্শ্বিক ব্যবস্থাটাও পাল্টে যায়। শুধু ভাতা দিয়ে কি আর জীবন চলে? এই সরকার ভাতা দিয়েই ভেবেছে এই রাজ্যটাকে উনি নিজের হাতে মুষ্টিগত করবেন। তো উনি এত বছর পেরেছেন, কিন্তু মানুষ জেগেছে, মানুষ আর এই মানে মুষ্টিগত করতে দেবেন না। আসন্ন ছাব্বিশের যে নির্বাচন আসছে, এটা অসম্ভবীভাবে মানে মানে একদম মানে মুক্ত কণ্ঠে আমি বলতে পারি যে বিজেপি এবার সরকারে আসবেই, মানুষ চাইছে তাই সরকারে আসবে।